Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো তারাপদ রায়ের কবিতা। কবিতাটির নাম হচ্ছে প্রিয়তমাসু। তো আসেন শুনি, আশা করি ভালো লাগবে। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনেকদিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথম একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু ও কয়েকটি কলা গাছ, অবশেষে অনেকগুলো ছানা সহ একটা বেড়াল। এইসব এঁকে এঁকে তবু কাগজের নিচে 4 আঙ্গুল জায়গা বাকি থাকে। সেখানে প্রথম লিখি শ্রী চরণেশু, তার নিচে সবিনয় নিবেদন, এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয়তমাসু। এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথমবার প্রিয়তমাসু লিখলাম। প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো সম্বোধন করা হয় না। প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো ভালোবাসা হলো না। শুধু হিজিবিজি ছবি, চাঁদ, মেঘ, সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছানো।